সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গেট রেডি উইথ মি একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমাদের খুবই আদরের জানায়া বেবির মুখে ভাত অনুষ্ঠান, তার জন্য তার খালামণি এখন রেডি হতে যাচ্ছি। আশা করছি ভালোই লাগবে আমাকে। শাড়ি পরবো। আমার ইদানিং শাড়ির প্রতি খুব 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 বেশি ইন্টারেস্ট চলে এসেছে। আমার এখন শাড়ি পরতে খুবই ভালো লাগে। আগে এমন সময় ছিল যে আমি শাড়ি পরতে পারতাম না, আমার বেস্ট ফ্রেন্ডরাই আমাকে শাড়ি পরিয়ে দিত। বাট ইদানিং আমার শাড়ি খুবই বেশি ভালো লাগে, পছন্দ হয়, আর আমি শাড়ি পরা শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। তাই আজকেও আমি শাড়ি পরে যাব তার মুখে ভাতের অনুষ্ঠানে। ওয়েদার দেখলাম, ওয়েদারের টেম্পারেচারও খুবই কম, তাই একটু হেভি মেকআপ করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে আর আমার কাছেও আমাকে ভালো লাগবে। সো স্টার্ট করি আজকের ভিডিও। হালকা ব্রাউন কালার নিয়ে আমি একটা গ্রিন স্মোকি আইস করতে চাচ্ছি, because আমি যে শাড়িটা পরবো সেটা একটু গ্রিন কালারের মধ্যে। তো আশা করছি ভালোই লাগবে। কোনটা করবো তুমি বলো?
Black color.
Rihan বলেছে ব্ল্যাক কালার করতে। এটা কোনো কথা? ছেলে যা বলবে তাই তো এখন আমাকে করতে হবে। ফিঙ্গার দিয়ে হচ্ছে যে করে নিচ্ছি।
Black color করো।
হ্যাঁ, ব্রাউন কালারই করছি, তুমি যেটা বলছো সেটাই করতেছি। দুই চোখের উপরে লাগাচ্ছি। আগে ব্রাউন কালারটা লাগাই নি, তারপর একটা ব্ল্যাক কালার আইশ্যাডো লাগাবো।
তারপর লাগলে অনেক ফুটবে তাহলে।
তাহলে ফুটবে অনেক।
অনেক ফুটবে তাহলে।
আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, এর মধ্যে আমাকে রেডি হতে হয়। ইচ্ছা ছিল গ্রিন স্মোকি আইস করব, যেহেতু শাড়িটা গ্রিন কালার, বাট আমার ছেলে বলল যে মামা ব্ল্যাক করো, তো তার কথা অনুযায়ী ব্ল্যাক করতে এসেছি। ব্ল্যাক স্মোকি আইস অথবা যে কোনো স্মোকি আইস করার আগে আমি অলওয়েজ আগে আই মেকআপটা করি, দেন হচ্ছে যে বেস ক্রিয়েট করি। দেখো তোমার পছন্দের মামা মেকআপ করছি, তুমি লাইক করছো?
Yes, I like it.
এখন মাস্কারা অ্যাপ্লাই করে নিব। মাস্কারা অ্যাপ্লাই করে আমি আইল্যাশ পরে ফেলবো, তারপরে বাকি ফেস মেকআপটা করব। আমার আইল্যাশ পরা হয়ে গেছে, ব্ল্যাক স্মোকি I করা হয়ে গিয়েছে। এখন আমি একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিব। আমি আইব্রো আর্ট করে ফেলেছি, ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ফেলেছি, তারপর লুজ পাউডার দিয়ে ফেসটাকে এখন পাউডার মেখে বসে আছি। ক্লিন করব। ক্লিন করার আগে চোখের নিচের যেই মেকআপটা নষ্ট হয়ে গেছে সেটাকে আবার ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়ে ঠিক করতে হবে আমাকে। আমার ছেলে বলেছিল ব্ল্যাক কালার মেকআপ করার জন্য, তো তার কথা অনুযায়ী ব্ল্যাক কালার করেছি, I mean black smoky করেছি। আমার কাছে তো ভালোই লাগছে। চুল আমি আজকে স্ট্রেট করবো না, নর্মালি আমার কাছে স্ট্রেট চুল ভালো লাগে শাড়ির সাথে, বাট আজকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই লুকের সাথে যদি আমি একটা খোপা করি তাহলে দেখতে বেশি ভালো লাগবে। তাহলে দেরি না করে এখন আমি আগে শাড়িটা পরে নিই, তারপরে খোপা করি। This is my final look.
আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এখন সিম্পলের মধ্যে কিছু জুয়েলারি পরবো। আর সবচেয়ে বেশি কনফিউশন এখানে হয় যে আমি জুয়েলারি কি পরবো, হেভি পরবো নাকি সিম্পল পরবো। এটা ভালো লাগবে নাকি জাস্ট এখানে আমি এই ইয়াররিংটাই পরবো খালি। হাজব্যান্ড বললো এটা পরার জন্য, তো দেখি পরলে এটা কেমন লাগে। জুয়েলারিটা অনেক পুরানো, অনেক পুরানো, দেখে হয়তো অনেকে বুঝবেন। এই জুয়েলারিটা হচ্ছে আমার আম্মুর ছিল, সো আমি বাংলাদেশে যাওয়ার পর নিয়ে এসেছি। এটার সাথে কানের দুলও আছে, বাট কানের দুলটা পরলে I think একটু বেশি হেভি লাগবে, তাই স্টোনের সিম্পলের মধ্যে কিছু একটা পরে নিই। এই হচ্ছে আমার আজকের লুক। আশা করছি আপনাদের কাছে ভালোই লেগেছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।